আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে রমজান মাসের রোজা রাখার তৌফিক দিয়েছেন, একটি মাসের তারাবির নামাজ আদায় করার তৌফিক দিয়েছেন, ইফতার, সাহারি, ঈদের নামাজ সহ রমজানকে কেন্দ্র করে আরও অনেক আমল করার তৌফিক দান করেছেন। রমাদানুল মুবারকের পরে আরও একটি বড় আমল হচ্ছে শাওয়াল মাসের 6টি রোজা রাখা। হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি। যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখার পর শাওয়াল মাসের 6টা রোজা রাখবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে পূর্ণ বৎসর রোজা রাখার সওয়াব দান করবেন। এটা কিভাবে? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যে ব্যক্তি একটি ভালো কাজ করবে, আল্লাহ তাআলা এইটাকে একের বিনিময়ে 10টি ভালো কাজ করার সওয়াব দান করবে। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু আমালু ইবনু আদম ইউদআফুল হাসানাতি বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি দিআফিন। আদম সন্তানের প্রতিটি আমলকে আল্লাহ রব্বুল আলামিন 10 গুণ সওয়াব বাড়িয়ে দেয়, বাড়াতে বাড়াতে 700 পর্যন্ত নিয়ে যায়। তাহলে রমাদানুল মুবারকের পরে শাওয়ালের এই 6টা রোজা হলো সুন্নাত। যে ব্যক্তি রমজানের রোজা রাখবে আর এই 6টা রোজা রাখবে, তার মানে 36টা রোজা যে রাখলো সে যেন পূর্ণ বছরের রোজা রাখলো। কিভাবে? যেহেতু এক একটি সওয়াবকে আল্লাহ 10টার সমপরিমাণ দেয়। চন্দ্র বৎসর আর সূর্য বৎসরের মধ্যে কিছু পার্থক্য আছে। আরবি হিসাব অনুযায়ী যে বৎসর হয়, এটা ইংরেজি বৎসরের চাইতে কয়েকদিন সময় কম হয়। আপনারা খেয়াল করবেন যে আরবি বৎসরটা হয়তো 29শে মাস হবে অথবা 30শে মাস হবে, আর ইংরেজি বৎসর 28 হয়, 29 হয়, 30 হয়, 31 হয়। এই হিসাবে আরবি মাস ইংরেজি মাসের চাইতে একটু কম হয়, আরবি বৎসরের ইংরেজি বৎসরের চাইতে সময় একটু কম হয়। সুতরাং এই 30 এবং 6, 36টা রোজাকে যদি আমরা 10 দিয়ে গুণন করি, তাহলে দেখব 360টা রোজার সওয়াব হয়, আর বৎসরে 360 দিন হয় আরবিতে। এই হিসাব অনুযায়ী আল্লাহ রব্বুল আলামিন এই 36টা রোজার বিনিময়ে পূর্ণ এক বৎসর আমরা খাবো, পান করব, সব কিছু করার পরেও আমল নামায় সওয়াব উঠবে যেন বান্দা পূর্ণ এক বৎসরের রোজা রাখছে। এই জন্য আল্লাহ তাআলা রমজানের রোজার পরে আমাদেরকে এই 6টা রোজা রাখারও তৌফিক দান করুন, আমিন।